সিটিতে। তো সেখানে আসছে একটা শপের দিকে। শপ বলতে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠান উপলক্ষে একটা বিশেষ একটা আয়োজন রয়েছে। এই আয়োজন আমরা উপস্থিত রয়েছি এবং আমাদের সাথে আছেন মোহাম্মদ শেফু ভাই, এ, উপস্থিত আছে আমাদের বাংলাদেশি। আর এখানে রয়েছে আমাদের এক ভিয়েতনামি বন্ধু। তো সেও খুব ভালো আমাদেরকে আপ্যায়ন করাইছে। তো সে বিষয়ে নিয়ে আমরা কথা, এখানে কি কি খাবার আছে সে বিষয়ে আমাদের কিছু আমাদের পরিচয় করায় দিবে। আসলে এদেশে খাবারগুলো খুব অরিজিনাল এবং আহ, ভালো। তো আমরা এই খাবারগুলো খেয়েও দেখেছি, খুব সুস্বাদু। আসলে যে না খাবে সে বুঝবে না। কিন্তু এদেশে কার যদি কেউ ইনকাম করতে আসে তাই সেজন্য তার জন্য প্রথম শর্ত হবে ভালো ওয়ার্ক পারমিট সহ আসা। ওয়ার্ক পারমিট ছাড়া এদেশে না আসা। অনেকেই ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠিয়ে দেয়, এইভাবে না আসায় সর্বোত্তম হবে। এখন আমরা এই খাবারের বিষয়ে আপনাদের সাথে কথা বল দেখ- দেখাবো কোন খাবার কেমন, শুনবো। বুঝলেন? চাউলের
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চাউলের পিঠা। বাংলাদেশে যেগুলো বলা হয় চাপড়া, ওরকমই সিস্টেম, কিন্তু এটা একটু শক্ত হয় আর মরমরে হয়। আর এটা দেখতে পাচ্ছেন এটা মুড়ি দিয়ে আর রাইস ফায়ার মুড়ি দিয়ে উপরে কিছু একটা মিক্স করেছে। এটা দেখতে খুব সুন্দর, খেতেও খুব সুস্বাদু। আমরা এই মাত্র খেলাম। আর এটা হচ্ছে এদেশের একটি ঐতিহ্যবাহী চাউল। আর এগুলো সবই চাউলের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে এদেশে একটি আওলা চাল। চালটা খুবই ভালো, এটা দিয়ে হ্যাঁ, এদেশে আওলা চাল বলা হয়।
আতপ চাল না?
এটা দিয়ে ওরা পিঠা তৈরি করে আর ভাত খাওয়ার জন্য এই চালটা ব্যবহার করে ওরা। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আহ ঐতিহ্য পিঠা হবে হয়তো।
আমাদের বাংলাদেশের ঐতিহ্য পিঠা, কিন্তু আহ, এগুলোকে এদেশে কেক কেক বলে আর কি।
হ্যাঁ, কিন্তু এটা তো কোনো জেলি সিস্টেম কিছু একটা হবে হয়তো। একটা লেমন সিস্টেম, একটা অরেঞ্জ সিস্টেম।
লোক
চলুন দেখি সামনের দোকানটাকে কি আছে।
পিড়িগুলোতে
এই দোকানে তো অনেক ভিড় দেখা যাচ্ছে।
মিষ্টি। হুম হুম হুম।
ও, এটা হচ্ছে এই দেশি রসগোল্লা।
আমরা তো খাইছে, হ্যাঁ?
হ্যাঁ, এটাই হচ্ছে সেই রসগোল্লা। আ, আমি একটু মধ্যে একটু টেস্ট করে দেখতে চাই। Come on. এটা ভিতরে চকলেট সিস্টেম কিছু একটা হবে। দেখি টেস্ট কেমন। হুম, ওয়াসাম, খুব টেস্ট। চলুন দেখি সামনে কি আছে।
আমি ওকে,
Xin chào.
ওকে।
আহ, দেখুন আপনারা টেস্ট করে দেখতে পারেন।
না না, আমি
Come on, welcome. এটা দেখা যাচ্ছে সব হাতে ব্রেসলেট, সম্ভবত ছেলে মেয়ে উভয়ের জন্যই আছে। খুব সুন্দর, কিন্তু মূল্যটা লেখা নেই, তাই দেখাতে পারছি না।
ঔষধ জাতীয় গাছ,
এটা কি হতে পারে? ওষুধ জাতীয় গাছ তো, এটা ওষুধ হবে।
ঔষধের পানি, পানি দ্রব্য।
আহ সুগন্ধিযুক্ত, যেমন আগরবাতি। এগুলো যেমন কাঠ দিয়ে তৈরি, কোনো গাছের বাকলা হতে পারে, কোনো একটি গাছের বাকলা দিয়ে সুগন্ধি একটা তৈরি করেছে।
এটা সুগন্ধি, এটা হচ্ছে আপনার আগর,
হ্যাঁ হ্যাঁ, আগর হতে পারে, কোনো গাছের বাকলা দিয়ে এটা তৈরি হতে পারে।
এটাও সুগন্ধি আর কি। হুম, কতক্ষণ মানুষ দেখ আপনার কি কত সুগন্ধি আতর, হ্যাঁ, একশো
আহ এক লক্ষ নব্বই হাজার।
মাত্র এক পিসের দাম এক লক্ষ নব্বই হাজার।
এটা হচ্ছে এদেশি মানি, কিন্তু বাংলা টাকায় এটা হবে আপনার প্রায় এক হাজার টাকার কাছাকাছি।
হুম। এই যে হচ্ছে এদেশের মানুষ অপচয় করে না, তার একটা নমুনা স্বরূপ।
হ্যাঁ, এটা এখানে চিংড়ি মাছ আছে, অক্টোপাস আছে, আর বড় মাছও আছে।
বিক্রেতা হচ্ছেন বিশিষ্ট একজন নারী ব্যবসায়ী।
এটা কিন্তু এদেশীয় একটা নুডলস, যেটা খেতে খুবই সুস্বাদু।
চাউলের তৈরি।
হ্যাঁ,
এটা কি, এটা কি নাম?
অ্যাভোক্যাডো, অ্যাভোক্যাডো ফল, অ্যাভোক্যাডো ফল।
অ্যাভোকাডো। আচ্ছা, হুম,
দর্শক দেখুন, এখানে কাঁঠালেরও চিপস হয়, যেটা হলুদ কালার দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে কাঁঠালের চিপস। আহ একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি, একটু সামনে থেকে দেখাবেন কাঁঠালের চিপসটা।
কাঁঠালের চিপস।
কাঁঠালের চিপস।
কিন্তু এখানে মেলা উপস্থাপনা হয়েছে, কিন্তু কোনো পুরুষ দোকানদার নেই। এখানে সবই মহিলারা দোকানদারি করে। হয়তো মাঝে মাঝে একটি দুটি পুরুষ থাকতে পারে।
কি দেখছেন জিনিসগুলো? নাম তো জানি কেউ।
আ এটা সম্ভবত
চাও কাম গাই চল্লিশ টাকা কেজি, মানে চল্লিশ হাজার।
উম এটা কিসের হতে পারে বুঝতে পারছি না, যেহেতু এটা একটা অমুসলিম কান্ট্রি। এটা সম্ভবত নারকেলের হতে পারে।
হুম, নারকেল একশো সত্তর টাকা। এটা নারকেল।
Chị bán à, cô bán mứt dừa cho cháu bốn mươi nghìn thôi được.
হুম। এটা হলো পিঠা।
আমরা এই মুহূর্তে আছি ভিয়েতনামের হ্যানয় সিটিতে। এটা হচ্ছে এদেশের ঐতিহ্যবাহী পিঠা। কলা পাতায় মুড়িয়ে এটাকে বানানো হয়। আমি এটা কিন্তু টেস্ট করেছিলাম ভাই। এটার ভিতরে সম্পূর্ণ নারকেল, খেতে খুব সুস্বাদু। আর উপরে একটু আঠালো হয়, হ্যাঁ, পিঠা।
পিঠা আর কি, এদেশে পিঠা, এদেশে কেক বলে আর কি।
কিন্তু এটা হালাল। হ্যাঁ, কিন্তু এটা মুসলিমদের জন্য হালাল।
চাউলের তৈরি থাকে বেশিরভাগ।
Cô bao tiền một cái bánh cốm của cô?
এগুলো। হ্যাঁ,
হাই। আ না, কিন্তু এগুলা শুকরের খাবার, শুকরের, এগুলো শুকরের মাংস দিয়ে তৈরি।
নো, শুকরের খাবার এগুলো, এগুলো শুকরের মাংস
তাই আমরা এখানে দেখাতে চাচ্ছি না।
তাও দেখায় ফেলেছি। এটা হচ্ছে সুগন্ধ।
এগুলো সবই সুগন্ধি। ভিতরে যেমন সুগন্ধিটা জ্বালিয়ে উপরে যে এটা ঢেকে দেওয়া হয়, তারপর যেমন আ ধোঁয়া উঠে যায় আর দেখতে খুবই সুঘ্রাণ ছড়িয়ে পড়ে ঘরের ভিতরে। খুবই একটি ভালো প্রোডাক্ট।
হ্যাঁ,
Hi, xin chào.
একজন পাইলাম পুরুষ আর কি।
হ্যালো. এই দেখুন, এই আগরবাতিটা কিন্তু অবিকল বাংলাদেশের আগরবাতির মতোই দেখাচ্ছে।
সুঘ্রাণ।
কিন্তু ঘ্রাণ খুব সুন্দর।
আর এইটা হলো সবচেয়ে আজীব একটা জিনিস, সেটা তো আপনারা জানেন, জাম্বুরা।
আ জাম্বুরা।
হ্যালো।
হাই। এটা হচ্ছে ভিয়েতনামের জাম্বুরা, দেখুন। খুবই সুন্দর আর খেতে খুবই মিষ্টি। আমি খেয়েছিলাম এর আগে।
হুম হুম।
আ দেখুন এখানে বিক্রি হচ্ছে জাম্বুরা।
এখানে বস্তায় বস্তায় ভরে জামরুল বিক্রি করা হচ্ছে।
মাত্র চল্লিশ টাকা এক বস্তা, মানে এদেশে
আ মাত্র চল্লিশ টাকা। আ এটা হচ্ছে চল্লিশ টাকা মানে চল্লিশ হাজার টাকা। বাংলা টাকায় আপনার
এদেশে চল্লিশ হাজার।
Chọn lựa những nguyên vật liệu thịt vịt tươi sống rất cẩn thận, đến khâu chế biến sạch
কত পড়ে?
এই যে একজন
sẽ, từ tẩm
দুশো টাকার কাছাকাছি
উদ্যোক্তা মানে
ướp tới thực hành ủ gia
পড়ে।
ব্যবসায়ী,
truyền, cùng bí quyết lâu đời, tạo nên một hương vị chả vịt Vân Đình mà quý
হ্যাঁ, এখানে একটা কি দেখেন,
এই যে হুম
khách ăn một lần sẽ nhớ mãi.
যেমন আনা মুরগি দিয়ে আপনার মুরব্বা তৈরি করা হয়েছে।
Sản phẩm chả vịt và chả chân vịt được làm từ thịt vịt thả đồng mang hương vị tự nhiên, thịt thơm ngọt, săn chắc, không có mùi hormone, cám chăn nuôi.
এখন আনা মুরগি, কি আশ্চর্যজনক একটা জিনিস।
Và sản phẩm chả mực, chả bề bề được làm từ nguồn hải sản tươi sống nhập từ vùng biển Hạ Long, Quảng Ninh, được lọc phát tốt tạo nên món chả thơm ngon với hương vị rất đặc trưng.
এই পাথরগুলা দেখাতে পারেন, খুব সুন্দর।
Với phương châm chất lượng tiên phong, dịch vụ xứng tầm, chúng tôi cam kết sẽ mang đến cho quý khách những sản phẩm chất lượng, đảm bảo vệ sinh an toàn thực phẩm, không chất bảo quản và khắt khe cùng giá cả hợp lý nhất. Để đặt hàng và ship hàng xin liên hệ hotline không chín bảy hai chín không không hai không sáu, địa chỉ sản xuất.
আসেন দেখেন,
আ ঝুরা পাথরগুলো দেখুন, খুবই সুন্দর।
এটা পাথর খুঁজে কিনে,
আ খুবই সুন্দর দেখাচ্ছে ঝুরা পাথরগুলা। আ দেখুন খুবই সুন্দর এবং আ কি বলবো বলার ভাষা নেই।
দামি পাথর।
খুব দামি মূল্যবান পাথর।
এরা হচ্ছে বিক্রেতা। সুগন্ধি, এইগুলো বিভিন্ন সুগন্ধি দেখছেন, জেলা জেলায় ভিতরে দেখেন বোম ফাটিয়ে মতো।
হ্যাঁ।
এই হচ্ছে সব চা জাতীয় আর কি দ্রব্য।
আ হ্যাঁ, চা জাতীয় চা পাতি। তাই যেমন ঠান্ডার ভিতরে আপনার এটা খুব ভালো, হানি এবং জিঞ্জার মিক্স এবং মধুযুক্ত। এটা ঠান্ডার ভিতরে খুবই ভালো লাগে খেতে আর খুবই উপকার হয়।
আর সবচেয়ে মজার জিনিস হলো এই যে
এটাও কিন্তু চা মতনই খায়।
এটা কিভাবে খায় এটাই তো বুঝতে পারলাম না।
হ্যাঁ, বুঝতে পেরেছি। এটার ভিতরে দেখেন একটা চকলেট থাকে, একটা চকলেট থাকে ভিতরে। আর এগুলা সম্পূর্ণ গরম পানি, শুধু গরম পানি শীতকে তাই এক কাপ গরম পানি নেবেন, তার সাথে এটা মিক্স করে দিবেন। কেউ যদি মিষ্টি ছাড়া খেতে ভালোবাসেন না তাহলে একটু চিনি দিতে পারেন।
ডায়াবেটিক্সদের জন্য খুব উপকারী, যে কোনো রোগের জন্য কাজ করে।
হ্যাঁ। আচ্ছা, এটা দেখি আমাদের বাঙালি ভাই বোনেরা এটা দেখেছে কিনা। এই দেখুন রেড কালার আ কিশমিশ, লাল কিশমিশ। আচ্ছা, কালোটা কি হবে? ও, কালোটা ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো শুকায় সে মানুষ সবকিছুই শুকায়।
হ্যাঁ। <chuckles> সব কিছু শুকিয়ে খায়।
এগুলো কি মাথার নাকি? এটা কি মাথা ব্যথা মলম নাকি?
এটা মাথা ব্যথার ব্লাম হতে পারে।
জানার দরকার, তাহলে নিয়ে যেতাম। পঞ্চাশ টাকা দাম, পঞ্চাশ হাজার দাম।
পঞ্চাশ হাজার।
এই যে হলো বিচি, বিভিন্ন জিনিসের বিচি, এগুলো
আহ কুমড়োর বিচি, সূর্যমুখী ফুলের বিচি।
এগুলো কি খায় নাকি এরা?
হ্যাঁ, এটাও খাওয়া যায়, এটাও খাওয়া যায়। শেষে অবশেষে একটি জাম্বুরার দোকান দেখতে পাচ্ছি। এখানে আহ পনেরো হাজার টাকা কি পিস নাকি?
হ্যাঁ, পনেরো হাজার।
আহ
না, তিতে না মিষ্টি।
ওয়াও! <chuckles> খুবই সুস্বাদু এবং আহ দেখছি উনি আমাকে খেতে দিচ্ছে, কিন্তু খুবই ভালো আপ্যায়ন করছে। দেখতে আসছি বলে তাই আমাকে খেতেও দিচ্ছে। খেয়ে দেখি এটা কেমন আহ, হয়। আহ এটা খুবই রসালো দেখা যাচ্ছে এবং খেয়ে দেখতে পারি এটা কেমন।
আসলে এদেশের জিনিসগুলো
সত্যি এটা খুবই রসালো আর খুবই মিষ্টি। আমি সেটা কি আর বলবো, না বেশি দেখালে আবার জিভে জল চলে আসবে। হুম,
হুম
সত্যি খুবই সুস্বাদু এবং খুবই রসালো। Thank you, thank you.
দেখো এই যে আরো দারুণ অফার চলছে এই জায়গায়।
এখানে কিসের অফার চলছে? এখানে বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আপনার একটি অফার খুলেছে, একটি ডালা সাজিয়েছে। হতে পারে একটু চিপ হতে পারে।
এইটা কি বলতে কন?
এটাও তো টমেটো সস, আহ মরিচ,
মরিচের না, মরিচ, পাকা মরিচের সস,
পাকা মরিচের সস।
যা আমার বাংলাদেশে নেই।
আর এটা খুবই টেস্টি একটা সল্ট, খুবই টেস্টি একটা সল্ট।
মাশরুম
অরেঞ্জগুলা দেখুন, অরেঞ্জগুলো হচ্ছে গাছের,
অরিজিনাল গাছ থেকে নিয়ে আসে।
অরিজিনাল গাছের, গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে। দেখতে খুবই সুন্দর লাগছে। দর্শক আপনারা এটা দেখতে পারেন, এখানে কত রকমের পিঠা তৈরি করা হয়েছে সবই বিক্রির জন্য।
হুম,
আহ এখানে পিঠা বানানো হচ্ছে, আমরা একটু দেখবো। ভাই পিঠা বানাচ্ছে, দেখেন একটু। কলা পাতা মুড়িয়ে পিঠা বানানো হচ্ছে এখানে।
হয়েছে, হ্যাঁ।
আমাদের বাংলাদেশে মেলা হলে যেমন বাচ্চাদের খেলনা, এটা সেটা, আ মহিলাদের গহনা, অনেক কিছু হয়। কিন্তু এটা হচ্ছে ভিয়েতনাম। এখানে মেলা মিলানো মানেই নানান পদের খাবার, খাবারটাই বেশি থাকে। ও, এখানে তো মদের বোতল সব। আ দর্শক, এখানে কি আছে দেখি। ওয়াও! এখানে এটা বাচ্চাদের জন্য খুব ভালো হবে কিশমিশ।
কিসমিসের হ্যাঁ,
কিশমিশ, কাজু বাদাম,
সব শুকনো,
আ শুকনো খাবার। আর দেখুন, আ এক একটা কিশমিশ কত বড় হতে পারে সাইজ দেখুন। গাছের আঙ্গুর ফল দিয়ে ওনারা বানিয়েছে। ওয়াও! খুবই মিষ্টিকর।
সব মুরাব্বা জাতীয়। এই এই জিনিসটা কি করছে? তেঁতুল না? না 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 না,
এটা কেক হবে। না, এটা হচ্ছে ডুরিয়ান ফলের কেক।
কাঠ। হয়।
আ এই মেলাতে যে মেইন গেটটা রয়েছে, আমি মেইন গেটটা দেখাবো, দেখেন।
এইগুলো কি আপনার ইয়ে না?
পরে বানানো হয় তেমন কিছু একটা।
চাউলের? হ্যাঁ।
হ্যাঁ, চাউলের কাপ। কিন্তু দেখা যাচ্ছে এখানে অনেক স্পাইডারম্যান, আ ব্যাটম্যান অনেক কিছু রয়েছে। এগুলা কিন্তু কিছুটা পুতুল নয়, পুতুলের মতোই দেখতে, কিন্তু এগুলা কিন্তু চকলেট।
হুম, ধরেন না।
It is chocolate? No,
no.
it is toy. Ah, সরি, ভেবেছিলাম চকলেট, কিন্তু বেবি টয়।
কি হয়? ও, বাচ্চাদের পছন্দের।
হ্যাঁ, রাফ সিস্টেম হবে।
হ্যাঁ, সব চা, এই যেগুলো গুরুত্বপূর্ণ চা, গুরুত্বপূর্ণ।
এগুলো সব চা।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সবই এখানে নিজস্ব বাগানের চা পাতি দেখুন।
এটা চা না? গ্রিন চা।
আর গ্রিন টি রয়েছে, ইয়েলো, রেড। এই দেখুন আমাদের বাংলাদেশের মতো মুগের ডাল রয়েছে, বাদাম রয়েছে, মুগের ডাল।
সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা, আমাদের গ্রাম অঞ্চলে রাস্তা সাইডে হইতে
গ্রাম অঞ্চলের রাস্তার পাশে থাকতো ছোটবেলায় দেখতাম, এখন তো দেখা যায় না।
এগুলো স্টিলের ভিতরে, এগুলো মাশরুম।
আহ এই পিঠাগুলো একটু আগে ওই দোকান থেকে আসলাম না।
হুম,
আহ দেখুন আহ দর্শক, এটা কিন্তু একটা মুড়ি, কিন্তু কালারিং করা হয়েছে।
কি মুড়ি নি?
হ্যাঁ, এটা কিন্তু মুড়ি, কিন্তু কালারিং করা হয়েছে।
মুড়ি, ও চিরা জাতীয় নাকি না?
না, এটা মুড়ি।
চাইল ভাজা।
হ্যাঁ, কিন্তু এটা এটা আপনার চিরা জাতীয় হবে, যেটা চিরা জাতীয়।
হুম,
You speak English?
Yes.
Yes.
Uh, you want to try?
Uh, no, no, no. I I don't want to try, but I want to see.
Oh,
With my friend, he's uh, have live uh, living in the YouTube channel.
okay. I see.
<laughs> What's your name?
Uh, my name is Mike. My Vietnamese name. You can call me Yon.
Oh, okay.
English.
The Vietnamese boy. So cute. So cute boy.
Oh,
<laughs>
I'm village boy.
Thank you so much.
এই এখন বন্ধ হয়ে যাচ্ছে সব।
হয়তো এই মুহূর্তে বন্ধ করে ফেলতে পারে, কাল এই সময় সব বন্ধ হয়ে গিয়েছিল, তাই ভিডিওটা করা হয়নি কাল। আহ, দেখুন এখানে স্ট্রবেরি দিয়ে এখানে মুরব্বা বানানো হয়েছে। স্ট্রবেরি মুরব্বা, এটা কি হতে পারে? ডরিয়ন ফলের মুরব্বা।
আর কাজু বাদাম জাতীয়,
ও হ্যাঁ, কাজু বাদাম এগুলো মুরব্বা করা হয়নি, কিন্তু ডরিয়ন ফলটা আর স্ট্রবেরিটা মুরব্বা তৈরি করেছে। এটা কি মুরুলি ভাজা নাকি
এটা চাউলের একটা পিঠা।
চাউলের? এটা তো সম্ভবত পিঠা হতে পারে চাউলের।
হুম,
কিন্তু আমি বলতে চাচ্ছি যে এগুলা কি আহ, আমরা বাংলাদেশে যে খেতাম ছোটবেলা, মেলা পেতাম, মেলার ভিতরে আমরা বলতাম মুরুলি ভাজা, এটা কি সেটা?
হ্যাঁ, সেটাই হতে পারে। হ্যালো,
হাই,
এই যে হচ্ছে মজার জিনিস,
কোনটার কথা বলছেন ভাই?
আদা। না, আদা
হ্যাঁ, সম্ভবত আদা দিয়ে তৈরি।
এই দেখেন মেলাতে ওপেনলি মদও বিক্রি করা হয়।
না, এ- এগুলো আমাকে ঠিক হবে না।
আ না, না মদের পিছনের দোকানটায় মদ ছিল। আ এগুলা তো পরিচিত কোনো দোকান নেই। এখানে বড়ই দেখতে পাচ্ছি, শুকনো বড়ই। আর শুকনো বড়ই আছে। আর এই যে এটা, এটা কি দেখেন? এটা হচ্ছে আ শিমুল গাছের মূল।
হুম?
শিমুল গাছের মূল। নাকি আ
হতে পারে, শিমুল গাছ শিমুল হতে পারে।
হতে পারে।
আর এটা একটা ফল আর কি, নাম জানি না।
আর এ এ- এটা কি ফল হতে পারে? What's name? Apple?
Apple, apple, mini apple.
It is apple. এই যে ওনারা বলতেছে অ্যাপল। কিন্তু এটা কেমন অ্যাপল হতে পারে?
হ্যাঁ, ইয়েস ইয়েস, অ্যাপেল অ্যাপেল। আর এই আহ, ছোট ছোট
হ্যাঁ।
Đúng rồi.
ওকে। একটা কি মূল্য লেখা রেখেছে আ খাওমিও। খাওমিও কিন্তু এর মানে কি বলতে পারছি না।
চাও মিউ।
আর এটা খেতে কেমন হবে আমি বলতে পারছি না। এটা যেহেতু একটা এটা কি ফল জাতীয় বলতে পারছি না। আ এখানে হবে। আর thank you. হুম। এটা খুবই সুস্বাদু। ওয়াও! আমি ভেবেছিলাম কেমন না কেমন হবে। কিন্তু খেতে খুবই সুস্বাদু।
চা খাবে এটা আপনার।
আ
ইয়ো
এখানে এগুলা কি হতে পারে আমি হতে পারে কোনো সয়া সস।
লন, চা খান।
আ তারা আপ্যায়ন করে চা খেতে দিচ্ছে।
চা খাচ্ছি আমরা আসলে।
Thank you so much.
কি মদ নিয়ে আবার
কি হবে এটা?
চা
চা? ও সত্যি এখানকার খাবার খুবই উন্নত মানের আর খুবই সুস্বাদু। একটা চা দিয়েছে সেটাকেও মনে হচ্ছে কোনো শাহীভাবে এটাকে বানানো হয়েছে।
বানানো হয়েছে। আসলে মেরে মেরে ফুলের যে কোনো একটা ফুলের চা আর কি এটা হবে।
হ্যাঁ, সেটা হতে পারে। অ্যাকচুয়ালি এটা মেলা হিসাবে কি এখানে ফ্রি করে দিচ্ছে নাকি আমরা এখানে বিদেশি বলে আমাদেরকে ফ্রি করে দিচ্ছে আমি
হ্যাঁ, এটা দিচ্ছে হলো আপনার আপ্যায়ন করার জন্য, যাতে আপনি একে দোকানে স্বাদ কেমন সেই স্বাদটাকে বা বোঝার জন্য আর কি, উপভোগ করার জন্য দিয়েছে।
উপভোগ করতে পারি আমরা। Thank you so much.
হুম। এর আগে থেকে দেখানো হয়েছে।
আ জাম্বুরা তো এর আগে দেখানো হয়েছে।
এখানে বিভিন্ন ব্যবসায়ী চাষি রয়েছে এবং সব ঘ্রাণ জাতীয় দ্রব্য।
খুব মজার একটা জিনিস। আহ
আর্টিস্ট গুলা কিন্তু খুবই সুন্দর করেছে, দেখুন। দেখুন কি সুন্দর পিঠা তৈরি করছে, দেখুন একবার।
এই হলো মজার জিনিস। একটা হচ্ছে কলার চিপস, কাঁঠাল, গাজর, এরপরে হচ্ছে মিষ্টি কুমড়া, সব এটা একটা চিপস আর কি তৈরি করেছে।
কলা, গাজর, মিষ্টি কুমড়, কাঁঠাল, ড্রাগন ফলও আছে, এই দেখুন ড্রাগন ফলও আছে, এই দেখুন।
হুম, ড্রাগন ফলের চিপস,
হয়তো যেগুলো আমরা চিনতে পারছি না ওগুলো অন্য কিছু হতে পারে।
কলা আছে।
হ্যাঁ, কলা আছে আগে দেখে। আহ সবুজটা কি হতে পারে, গ্রিন কালারটা?
হুম, সহজটা বলতে পারবো না। হুম, শেষ হয়েছে। আগামীকাল ইনশাল্লাহ তাআলা অন্য একটাই দেখাবো।
ওকে, আমরা এতক্ষণ সবই দেখলাম, ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে মেলাটা পুরো দেখালাম এবং উপভোগ করলাম, খুব ভালো। আবার দেখা হবে আগামীকালে ইনশাল্লাহ। আজকের মতো এখানে রাখছি, বাই বাই।